পাল্টাপাল্টি হুমকি ধামকির পর যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সামরিক পদক্ষেপ ঘিরে মধ্যপ্রাচ্যে আবারও দেখা দিয়েছে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা। তেহরানের দোরগোড়ায় মার্কিন বোমারু বিমান মোতায়েন, এতে উত্তেজনা ছড়িয়েছে আরও বহুগুণ। এরই মধ্যে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় রণতরী পাঠানোর ঘোষণা আরও উত্তপ্ত করে তুলেছে পরিস্থিতি। বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র কি সত্যি হামলা চালাবে ইরানে? ঘুমন্ত পারমাণবিক শক্তিধর দেশ ইরান কতটা প্রস্তুত? ওত পেতে থাকা ইসরায়েলের পরিকল্পনা কি? সামরিক শক্তিতে ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কে কেমন? বিস্তারিত তুলে ধরব এই প্রতিবেদনে। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে ইরানের বিবাদ বহু পুরনো। তবে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় এই উত্তেজনা। তেহরানকে চুক্তির আওতায় না আনতে পারলে বোমা হামলার হুমকিও দেয় ওয়াশিংটন। শুধু হুমকি ধামকি দিয়েই থেমে থাকেনি ট্রাম্প প্রশাসন। আগাম সতর্কতা হিসেবে ভারত মহাসাগরে চাগোস দ্বীপপুঞ্জে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি দিয়েগো গার্সিয়ায় বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে ৬টি স্টেলথ B-2 মডেলের বিমানের দৃশ্য। এই বিমানগুলো ভারী বোমার পাশাপাশি পারমাণবিক বোমা বহনেও সক্ষম। যুক্তরাষ্ট্রের এমন উস্কানির বিপরীতেও পরমাণু ইস্যুতে নিজ অবস্থানে অনড় ইরান জানিয়েছে, হামলা হলে জবাব দেবে তেহরানও। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদন বলছে, ওয়াশিংটন হামলা চালানোর আগেই দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে সামরিক কমান্ডারদের হামলার আহ্বান জানিয়েছে ইরান কর্তৃপক্ষ। দ্বীপটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে তেহরান। ফলে পরিস্থিতি হয়ে উঠেছে খুবই স্পর্শকাতর। ইরান NPT চুক্তি থেকে বেরিয়ে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছে। আর তা সত্যি হলে তেহরানের পরমাণু কর্মসূচির উপর কোনো আন্তর্জাতিক তদারকি আর থাকবে না, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কিছুতেই সহ্য করবে না, যার ফল গড়াতে পারে সামরিক পদক্ষেপে। এদিকে চলমান উত্তেজনার মাঝেই মধ্যপ্রাচ্যে আরও একটি বিমানবাহী রণতরী পাঠানোর হুঙ্কার দিয়েছে যুক্তরাষ্ট্র। ফলে লোহিত সাগর ও তৎসংলগ্ন এলাকায় দুটি বিমানবাহী রণতরীর উপস্থিতি থাকবে। একই সাথে বাড়ানো হচ্ছে সামরিক বিমানের উপস্থিতিও, যা দিয়ে ইরানের পাশাপাশি অভিযান পরিচালনা করা হতে পারে ইয়েমেনেও। কিন্তু এত কিছুর পরেও ওয়াশিংটনের সাথে সরাসরি সংলাপে যেতে নারাজ তেহরান।
এদিকে ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে নিজেদের আকাশসীমা কিংবা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না সৌদি আরব সহ পারস্য উপসাগরীয় দেশগুলো। নিষেধাজ্ঞা জারি করেছে সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েতের মতো দেশগুলো। মার্কিন কর্মকর্তার বরাতে বিষয়টি জানিয়েছে মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। কেবল এটাই একমাত্র আশার খবর। যা হোক, চলমান উত্তেজনার মধ্যে ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যুদ্ধের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে। বিশ্বের ১৪৫টি দেশের সামরিক শক্তি নিয়ে গবেষণাকারী সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ারের ২০২৫ সালের সবশেষ তথ্য অনুযায়ী ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক শক্তির একটি চিত্র তুলে ধরা হলো। এশিয়া তথা মধ্যপ্রাচ্যের স্বাধীন চেতা এক দেশ ইরান। পশ্চিমা শক্তির নানা অন্যায় আবদার, হুমকি আর অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখেও বুক চিতিয়ে দাঁড়ানো এক দেশ ইরান। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, ইরাক, কুয়েত সহ অন্যান্য দেশ যখন ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ ইউরোপের দেশগুলোর কাছে নতজানু, তখন ইরান একাই প্রতিরোধ চালিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে। এক ইরানের ভয়েই এখনও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের আসল রূপ এখনও দেখাতে পারছে না। ইরানের মোট আয়তন ১৬,৪৮,১৯৫ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর ১৭তম বৃহত্তম দেশ এবং মধ্যপ্রাচ্যে সৌদি আরবের পরেই দ্বিতীয় বৃহত্তম দেশ ইরান। দক্ষিণ এশিয়ার দেশ আফগানিস্তান ও পাকিস্তানের সাথে সীমানা আছে ইরানের। দেশটি ইউরেশিয়া মহাদেশের মধ্যবর্তী এক কৌশলগত অবস্থানে রয়েছে, যার ফলে ইরানকে অনেক সময় বলা হয় মধ্যপ্রাচ্যের হৃৎপিণ্ড। দেশটির জনসংখ্যা ৮,৮৩,৮৬,৯৩৭ জন। এবার আসি সামরিক হিসাব নিকাশে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ২০২৫ সালে সার্বিকভাবে দেশটি বিশ্বের ১৬তম সামরিক শক্তিধর দেশ। দেশটির মোট সেনার সংখ্যা ১১,৯০,০০০। এর মধ্যে সক্রিয় সেনা ৬,১০,০০০, রিজার্ভ সেনা ৩.৫ লাখ। ইরানের এয়ারক্রাফট আছে ৫৫১টি, যুদ্ধবিমান আছে ১৮৮টি, সরাসরি আক্রমণকারী বিমান ২১টি, ১৭১৩টি ট্যাঙ্ক আছে ইরানের, এরিয়াল ট্যাঙ্কার্স ৬টি, আর্টিলারি স্টক ২০৫০টি। দেশটির আছে ১০১টি যুদ্ধজাহাজ। ইরানের ১৭৩টি বিমানবন্দর আছে, সাবমেরিন আছে ২৫টি, আর সামরিক হেলিকপ্টারের সংখ্যা ১২৮টি।
Iran বিশ্বের অন্যতম অস্ত্র উৎপাদনকারী দেশ। বিশ্বের অনেক দেশ ইরানের অস্ত্র কিনতে আগ্রহী, কিন্তু জাতিসংঘ 2010 থেকে 2020 সাল পর্যন্ত ইরানের অস্ত্র বিক্রির ওপর নিষেধাজ্ঞা দেয়। এরপরেও গোপনে অনেক দেশ বা বিদ্রোহী গোষ্ঠী Iran থেকে অস্ত্র কেনে ও ব্যবহার করে। তবে ইউক্রেন যুদ্ধের সময় ইরানি কামিকাজে ড্রোন, যা শাহেদ 136 নামে পরিচিত, সেই ড্রোন রাশিয়া ব্যবহার করেছে এবং সাফল্য পেয়েছে। দেশটির মাটির নিচে বহু অস্ত্র কারখানা আছে। বেশিরভাগ অস্ত্র ইরানের দেশীয় প্রযুক্তিতে তৈরি। অল্প খরচে খুবই কার্যকর অস্ত্র বানাতে দক্ষ দেশটি। 2021 সালেই এক প্রতিবেদনে বলা হয়, Iran সুপ্ত পারমাণবিক শক্তিধর দেশ, অর্থাৎ দেশটি পরমাণু অস্ত্র তৈরির প্রক্রিয়ায় আছে বলে তখন জানানো হয়। এরপর কেটে গেছে আরও 4 বছর। অনেক সামরিক বিশ্লেষকের ধারণা, Iran পরমাণু অস্ত্র তৈরির একেবারে দ্বারপ্রান্তে। আবার কোনো কোনো বিশ্লেষক মনে করেন, ইতোমধ্যে Iran পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হয়েছে। দেশটির হাতে অন্তত 10টির মতো পরমাণু অস্ত্র আছে। যদি এটি সত্যি হয়, তাহলে সামরিক শক্তিতে Iran আরও অপ্রতিরোধ্য হয়ে উঠবে। Israel পশ্চিম এশিয়ার লেভান্ত অঞ্চলে অবস্থিত। এর উত্তরে লেবানন, উত্তর পূর্বে সিরিয়া, পূর্বে জর্ডান ও পশ্চিম তীর, দক্ষিণ পশ্চিমে মিশর এবং দক্ষিণে লোহিত সাগরের আকাবা উপসাগর আর পশ্চিমে ভূমধ্যসাগর। এই অবস্থানের কারণে Israel ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত। ইসরায়েলের আয়তন 22,145 বর্গ কিলোমিটার। তুলনা করলে Israel বাংলাদেশের একটি বিভাগের চেয়েও ছোট। দেশটির জনসংখ্যা 95 লাখ। Israel একটি পারমাণবিক শক্তিধর দেশ। তাদের হাতে 90টির বেশি পারমাণবিক অস্ত্র আছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান মিত্র Israel. যুক্তরাষ্ট্র এই দেশকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে থাকে। যা হোক, ইসরায়েলের আছে 6,70,000 সেনা। এর মধ্যে সক্রিয় সেনা 1,70,000, রিজার্ভ সেনা 4,65,000। দেশটির যুদ্ধবিমান আছে 612টি, ট্যাঙ্ক 1370টি, আর্টিলারি স্টক 300, যুদ্ধ জাহাজ আছে 67টি, 5টি সাবমেরিন আছে ইসরায়েলের। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসাব বলছে, বিশ্বের 15তম সামরিক শক্তিধর দেশ Israel.
যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে বিশ্বের সর্বাধুনিক সব মারণাস্ত্র। অস্ত্র তৈরির সক্ষমতায়ও যুক্তরাষ্ট্র অন্য সব দেশ থেকে এগিয়ে। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করে দেশটি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরমাণু অস্ত্রের মজুদও আছে এই দেশটির হাতে। দেশের বাইরে অন্তত ১০০টি সেনা ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রের। সেখান থেকে বিশ্বের যে কোনো প্রান্তে অল্প সময়ের মধ্যে আক্রমণ করার সক্ষমতা রয়েছে যুক্তরাষ্ট্রের। আমেরিকার সামরিক বাজেটও অন্য যে কোনো দেশ থেকে অনেক অনেক বেশি। ফলে এই দেশ একটি সুপার পাওয়ার। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বিশ্বের ১ নম্বর সামরিক শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র। দেশটির সক্রিয় সেনা ১৩,২৮,০০০, রিজার্ভ সেনা ৩.৫ লাখ, এয়ারক্রাফট আছে ১৩,০৪৩টি, যুদ্ধ বিমান ১৭৯০টি, সরাসরি আক্রমণকারী যুদ্ধযান ৮৮৯টি, এরিয়াল ট্যাঙ্কার্স ৬০৫টি, ট্যাঙ্ক আছে ৪,৬৪০টি, আর্টিলারি স্টক ২,০৫০টি আর যুদ্ধ জাহাজ ৪৪০টি। দেশটি জুড়ে ১৫,৮৭৩টি বিমানবন্দর আছে, সাবমেরিন আছে ৭০টি, সামরিক হেলিকপ্টার ৫,৮৪৩টি। ইরান-ইসরায়েল যুদ্ধ হলে কি হবে? যে পরিস্থিতি দেখা দিয়েছে তাতে যুদ্ধের আশঙ্কা বাড়ছে। কথা হচ্ছে, Iran কি আগে আক্রমণ করবে নাকি যুক্তরাষ্ট্র ও Israel আগে আক্রমণ করবে? Iran যদি সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে বড় হামলা চালায় কিংবা পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তাহলে Israel প্রিভেন্টিভ স্ট্রাইক চালাতে পারে। ইতিহাসে ১৯৮১ সালে ইরাকের ওসিরাক পারমাণবিক চুল্লিতে এবং ২০০৭ সালে সিরিয়ার আলকিবারে ইসরায়েলের গোপন বিমান হামলার নজির আছে। তবে ইরানে হামলা চালানো জটিল ও ঝুঁকিপূর্ণ, কারণ ইরানের পরমাণু স্থাপনাগুলো ভূগর্ভে ছড়িয়ে আছে। দূরত্ব বেশি, ফুয়েলিং ও পুনরায় অস্ত্র ভর্তি করা চ্যালেঞ্জ হবে ইসরায়েলের জন্য। Iran পাল্টা হামলা চালালে Israel অনেক ক্ষতির সম্মুখীন হবে। যুক্তরাষ্ট্র Iran সরাসরি যুদ্ধে জড়ালে কি হবে? যুক্তরাষ্ট্রের জন্য এটি হবে আ ওয়ার অফ অ্যাট্রিশন বা ক্ষয়ক্ষতির যুদ্ধ। এটি হবে দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল। তবে তেহরানের পাল্টা জবাব আসবে একাধিক ফ্রন্টে। ইরাক, সিরিয়া ও ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা হবে। লেবাননের হিজবুল্লাহ সীমান্ত খুলে দিতে পারে। রেড সি ও হরমুজ প্রণালীতে ট্যাঙ্কারে হামলা হবে।
এই যুদ্ধ রাশিয়া ও চীনকে আরও এক ধাপ যুক্তরাষ্ট্র বিরোধী ফ্রন্টে ঠেলে দিতে পারে। যুক্তরাষ্ট্র Iran যুদ্ধ সরাসরি হলে তা কেবল মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকেই নয়, বিশ্ব অর্থনীতি, জ্বালানি বাজার এবং ভূ রাজনৈতিক ভারসাম্যকে ভয়াবহভাবে নাড়িয়ে দিতে পারে। বিশেষ করে পারস্য উপসাগরে যুদ্ধ ছড়িয়ে পড়লে বিশ্বব্যাপী তেল সরবরাহ ব্যাহত হবে, মূল্য বৃদ্ধি হবে ভয়াবহ। ইসরায়েলের ভূমিকা এই যুদ্ধের গতি নির্ধারণ করবে। তারা যদি ইরানে সরাসরি হামলা করে তাহলে পুরো অঞ্চল জ্বলতে শুরু করবে। আর যদি সংঘাত দীর্ঘায়িত হয় তবে তৃতীয় বিশ্বযুদ্ধের দরজা খুলে যাওয়ার বাস্তব আশঙ্কা তৈরি হবে, যেখানে শুধু অস্ত্র নয়, জোট রাজনীতি ও শক্তির ভারসাম্য হবে আসল অস্ত্র। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে, পারমাণবিক অস্ত্রের ভূমিকা মারাত্মক হতে পারে। গ্লোবাল নিউক্লিয়ার আর্মসের একটি তালিকায় উঠে এসেছে প্রধান শক্তিগুলোর কাছে থাকা পারমাণবিক অস্ত্রের তথ্য। বিশ্বের দেশগুলোর কাছে 50,000-এর বেশি পারমাণবিক অস্ত্র আছে। এর মধ্যে রাশিয়ার হাতে ৫,৮৮৯টি, যুক্তরাষ্ট্রের হাতে ৫,২৪৪টি, চীন ৫০০-র বেশি, ফ্রান্স ২৯০টি, যুক্তরাজ্য ২২৫টি, পাকিস্তান ১৬৫টি, ভারত ১৬৪টি, Israel ৯০টি ও উত্তর কোরিয়ার হাতে আছে ৩০ থেকে ৫০টি। যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।